আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব আপনি কিভাবে বুঝবেন আপনার পাশের মানুষটি, হতে পারে সে আপনার গার্লফ্রেন্ড, হতে পারে সে আপনার বয়ফ্রেন্ড, অথবা হতে পারে সে আপনার অনলি ফ্রেন্ড, বা হতে পারে সে আপনার কলিগ, যেই হোক না কেন সেই মানুষটি কি ভালো মানুষ নাকি খারাপ মানুষ, এটা বোঝার জন্য আমি আপনাদেরকে কয়েকটা টিপস দিব বা কয়েকটা গুণের কথা বলবো। এই গুণগুলো যদি আপনি তার মধ্যে লক্ষ্য করেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন সেই মানুষটি ভালো মানুষ। তাই বেশি কথা না বাড়িয়ে চলুন সেই টিপসগুলো বা গুণগুলো কি আপনাদের মাঝে শেয়ার করি। এক নাম্বার গুণ হচ্ছে, যেই মানুষটা ভালো মানুষ হবে সেই মানুষটা কখনোই নামাজ ছেড়ে দেবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে বলেছেন, এটা উল্লেখ আছে পবিত্র কোরআনের সূরা নিসা আয়াত নম্বর 103, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন নির্দিষ্ট সময়ে তোমাদের জন্য নামাজকে ফরজ করা হয়েছে। তাই যে ভালো মানুষ হবে সে কখনোই নামাজ ছেড়ে দেবে না, সে সব সময় নামাজ আদায় করবে, কখনোই নামাজ সে ত্যাগ করবে না। এটা হচ্ছে এক নম্বর লক্ষণ। দু নম্বর লক্ষণ হচ্ছে আল্লাহর হাবিব বলেছেন, এটা উল্লেখ আছে বুখারী শরীফ হাদিস নম্বর 5027, সেখানে আল্লাহর হাবিব বলেছেন তোমাদের মধ্যে উত্তম মানুষ হচ্ছে ওই মানুষ যে নিজে কোরআন শিখে এবং অন্যকে কোরআন শিখায়। তাই আপনি যদি তার মধ্যে এই গুণটা লক্ষ্য করেন তাহলে অবশ্যই বুঝবেন সে ভালো মানুষ। যদি দেখেন সে নিজে কোরআন পড়তে পারে এবং অন্যকে কোরআন শিক্ষা দেওয়ার জন্য ট্রাই করে, তাহলে অবশ্যই বুঝবেন সেই মানুষটি ভালো মানুষ। এটা হচ্ছে এই দুই নম্বর লক্ষণ। তিন নম্বর লক্ষণ হচ্ছে আপনি তার মধ্যে লক্ষ্য করবেন সে অহংকারী কিনা। যদি সে অহংকারী হয় তাহলে এটা আপনি বুঝে নেবেন সে ভালো মানুষ নয়। কারণ যে ভালো মানুষ হবে সে কখনোই অহংকার করবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোরআনের মধ্যে সূরা লুকমান আয়াত নম্বর 18, সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিয়েছেন তোমরা পৃথিবীর বুকে অহংকারের সাথে চলাফেরা করো না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো অহংকারীকে পছন্দ করেন না। তাই যারা ভালো মানুষ হবে, যারা উত্তম মানুষ হবে, যারা সৎ মানুষ হবে, তারা কখনোই অহংকার করবে না, তারা নিজেকে কখনোই বড় ভাববে না, তারা কখনোই অন্যদেরকে ছোট ভাববে না। এটা হচ্ছে তিন নম্বর লক্ষণ। চার নম্বর লক্ষণ হচ্ছে যে ভালো মানুষ হবে সে পরিবারের কাছে ভালো হবে। অনেক মানুষ দেখবেন সে অন্যের কাছে ভালো, গ্রামের মানুষের কাছে ভালো, পাড়ার মানুষের কাছে ভালো, অন্য গ্রামের মানুষের কাছে ভালো, বাট পরিবারের কাছে সে ভালো নয়। এই ধরনের অনেক মানুষ আছে। এই গুণ যদি তার মধ্যে থাকে তাহলে বুঝে নেবেন সে ভালো মানুষ নয়। আর যদি সে পরিবারের কাছে ভালো হয় তাহলে বুঝে নেবেন সেই মানুষটি ভালো মানুষ। কারণ আল্লাহর হাবিব বলেছেন তোমাদের মধ্যে উত্তম মানুষ হচ্ছে ওই মানুষ যে তার পরিবারের কাছে ভালো। তাই তার মধ্যে যদি এই গুণটা দেখতে পান সে পরিবারের কাছে ভালো, তাহলে বুঝে নেবেন সেই মানুষটি ভালো মানুষ। এটা হচ্ছে চার নম্বর লক্ষণ। এবং পাঁচ নম্বর লক্ষণ যেটা খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ওই মানুষটি হচ্ছে উত্তম মানুষ। এটা উল্লেখ আছে বুখারী শরীফ হাদিস নম্বর 10। সেখানে আল্লাহর হাবিব বলেছেন, যার হাত দ্বারা এবং জিহ্বা দ্বারা অন্য কোনো মানুষ কষ্ট পেল না, সেই মানুষটি হচ্ছে উত্তম মানুষ। তাই আপনি এটা লক্ষ্য করবেন সেই মানুষটি হাত দিয়ে বা মুখ দিয়ে অন্য কাউকে আঘাত করে কিনা। যদি দেখেন সে হাত দিয়ে বা মুখ দিয়ে অন্য কাউকে আঘাত করে, খারাপ ভাষা ব্যবহার করে, তাহলে এবারে বুঝে নেবেন সেই মানুষটি ভালো মানুষ নয়। আর যদি দেখেন যে সে হাত দিয়ে বা মুখের ভাষা দিয়ে কাউকে আঘাত করে না, কাউকে কষ্ট দেয় না, তাহলে বুঝে নেবেন সেই মানুষটি ভালো মানুষ। তাহলে এই পাঁচটা লক্ষণ হচ্ছে একটা ভালো মানুষের লক্ষণ। এই পাঁচটা লক্ষণের মধ্যে কোন লক্ষণটি আপনার সবচেয়ে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।